শেষ নবীর নাম? শেষ নবীর নাম?
শেষ নবীর নাম।
জি, না। আমাদের শেষ নবীর নাম?
শেষ নবীর নাম, শেষ নবীর নাম হলো।
জি। গাইস, মামাকে আমরা ইসলামিক প্রশ্ন করছি, দুইটি সো দুইটি সঠিক অ্যান্সার দিচ্ছে। মামাকে অনেক অনেক ধন্যবাদ। মামা, এই ছোট্ট গিফট আপনার জন্য, আপনি কি গিফটটি পেয়ে খুশি?
ধন্যবাদ।
গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এখন আমরা আছি আমাদের Rajbari রেলওয়ে স্টেশনে। এই জায়গা থেকে আমরা Rajbari জেলার রিক্সাওয়ালা মামাদেরকে ইসলামিক কিছু কোশ্চেন করবো, দেখবো তারা ইসলাম সম্পর্কে কতটুকু ধারণা রাখে, এটা আমরা দেখার চেষ্টা করবো, এটা আপনাদেরকে জানাবো। চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করি। বাই the way guys, যারা ইসলামিক কোশ্চেনের সঠিক অ্যান্সার দেবে তো তাদের জন্য থাকবে ছোট্ট একটি গিফট। গাইস, এখন আমি আছি আমাদের Rajbari অটো স্ট্যান্ডে। সো এখন চলুন রিক্সাওয়ালা মামাদেরকে খোঁজার পালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? আচ্ছা, আমরা As Anis Vlog একটা চ্যানেল থেকে আসছে, আমরা ইসলামিক কোশ্চেন করি, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তো আপনার জন্য ছোট্ট একটি পুরস্কার আছে। আপনি কি প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক?
ইনশাল্লাহ।
তাহলে আপনি কি প্রশ্ন করব? আচ্ছা, নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
নামাজ পাঁচ ওয়াক্ত। ওনার কোশ্চেন এক নম্বরটা ঠিক হয়েছে। নামাজ পাঁচ ওয়াক্ত কি কি বলতে পারবেন? বলেন দেখি।
জোহর, আহ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
গাইস, মামাকে আমরা ইসলামিক প্রশ্ন করছি, দুইটি সো দুইটি সঠিক অ্যান্সার দিচ্ছে। মামাকে অনেক অনেক ধন্যবাদ। মামা, এই ছোট্ট গিফট আপনার জন্য, আপনি কি গিফটটি পেয়ে খুশি?
ধন্যবাদ, খুশি, আলহামদুলিল্লাহ।
গাইস, আমরা আর একটা রিক্সাওয়ালা মামাকে পেয়েছি, সো চলুন রিক্সাওয়ালা মামাকে আর একটা ইসলামিক প্রশ্ন করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনাকে আমরা ইসলামিক কিছু প্রশ্ন করবো, যদি সঠিক অ্যান্সার দিতে পারি আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। আপনি কি ইসলামিক প্রশ্নে উত্তর দিতে ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
আচ্ছা, আমাদের শেষ নবীর নাম কি, আপনি কি বলতে পারবেন?
শেষ নবীর নাম অত তো জানা নাই।
জি, আমাদের শেষ নবীর নাম?
শেষ নবীর নাম, শেষ নবীর নাম হলো, ভুলে গেলাম ভুলে গেলাম।
জি, ভুলে গেছেন না? আচ্ছা, আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে পড়ছে?
সালাম, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। হুম।
আচ্ছা, ওনাকে এক নম্বর কোশ্চেন করছে, এক নম্বর কোশ্চেনটি উনি পারে নাই, সঠিক হয়নি। আমরা দুই নম্বর প্রশ্ন করব, নামাজ কয় ওয়াক্ত মামা?
নামাজ পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত কি কি বলতে পারবেন?
হুম ফজর, জহর, ঈশা, আসর, ঈশা, মাগরিব, ঈশা।
একটু বলেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। দুঃখজনক মামাকে আমরা দুটি প্রশ্ন করছি, মামার হয়তো মনে নেই, তো মনে নাই না?
খেয়াল থাকে নাকি?
নামাজ পড়া হয়, নামাজ পড়া হয়, মামার মামার মানে অতটা খেয়াল নেই।
মনে নাই। হ্যাঁ, নামাজ পড়ি। আর দু একটু পড়ি।
গাইস, আমরা আর একজন রিক্সাওয়ালা মামাকে পেয়ে গেছি, সো তাকে আমরা ইসলামিক প্রশ্ন করি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা আপনাকে ইসলামিক কিছু প্রশ্ন করব, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন, সঠিক প্রশ্ন উত্তর দিতে পারেন, তাহলে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। আপনি কি প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক?
চেষ্টা করব পারবো কিনা।
আচ্ছা আচ্ছা, আমাদের শেষ নবীর নাম কি, আপনি কি এটা বলতে পারবেন?
মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাম হ্যাঁ।
আচ্ছা, মামাকে এক নম্বর প্রশ্ন করছি, সে সঠিকভাবে বলতে পারেনি, তো দুই নম্বর প্রশ্নটি করব। মামা, নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত,
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত কি কি আপনি কি বলতে পারবেন?
ফজর, জহর, আসর, মাগরিব, ঈশা।
হ্যাঁ, জোহর, আসর, মাগরিব, এশা। মামাকে দুইটি প্রশ্ন করছি, একটি একদম সঠিকভাবে দিয়েছে, সো আর একটি হয়নি। মামা, আপনি দুইটি প্রশ্ন করছি, একটি মানে সঠিকভাবে দিতে পারেন না, আর একটি সঠিক হয়েছে, তার জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনি কি ছোট্ট গিফটটি, আপনি কি গিফটটি পেয়ে খুশি?
আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আপনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ দোয়া করবো, আলহামদুলিল্লাহ দোয়া করবো, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। অবশ্যই ভালো আছেন আপনি?
ভালো আছি।
আপনাকে আমরা ইসলামিক কিছু প্রশ্ন করব, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। আপনি কি প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক?
হ্যাঁ,
পারবেন? আচ্ছা, মামাকে আমরা এক নম্বর প্রশ্ন করছি, নামাজ কয় ওয়াক্ত বলতে পারবেন?
নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি।
পাঁচ ওয়াক্ত। নামাজ পাঁচ ওয়াক্ত। নামাজ কি কি বলতে পারেন? মানে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত তো বলছেন, মানে কি কি? ফজর, জোহর বলতে পারবেন? আচ্ছা, মামাকে এক নম্বর প্রশ্ন করছি, সে সঠিকভাবে অ্যান্সার দিতে পারেনি, তো দুই নম্বর প্রশ্ন করছি, আমাদের শেষ নবীর নাম কি বলতে পারবেন? আমাদের শেষ নবীর নাম, শেষ নবীর নাম জি পারবেন না।
শেখ নবীর নাম।
মামাকে দুইটি প্রশ্ন করছি, মামা সঠিকভাবে বলতে পারেনি, হয়তো সে জানে না। সো মামা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাইস, তো আর একটি মামাকে পেয়ে গেছি, চলুন মামাকে আমরা ইসলামিক প্রশ্ন করি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা আপনাকে ইসলামিক কিছু প্রশ্ন করব, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। আপনি কি ইসলামিক প্রশ্নের উত্তর দিতে ইচ্ছুক?
জি ইচ্ছুক।
ইচ্ছুক পারবেন?
জি চেষ্টা করব।
আচ্ছা, আপনাকে এক নম্বর প্রশ্ন করা হচ্ছে, আমাদের শেষ নবীর নাম কি বলতে পারবেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি। আমাকে দুই নম্বর প্রশ্ন করব, নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত।
নামাজ পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কি কি বলতে পারবেন? নামগুলো বলতে পারবেন?
হ্যাঁ জি।
একটু বলেন।
জোহর, আসর, মাগরিব, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার।
ফজর, জোহর। মামাকে দুইটি প্রশ্ন করছি, সো মামা দুইটি প্রশ্নে আলহামদুলিল্লাহ সঠিক অ্যান্সার দিয়েছে। মামার জন্য ছোট্ট একটি গিফট মামা নিন। আপনি কি গিফটটি পেয়ে খুশি?
জি খুশি।
খুশি। তাহলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। সো কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে খালি আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।